সে মব সর্বকালে বাংলাদেশে ছিল এটা বাহাত্তর সাল থেকেই শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে কিন্তু এই মব আমরা চাই না আমরা মবের ঘোর বিরোধী কোনো মব নাই এবং দেখবেন যে এই সমস্ত মবে জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নাই নিয়ন্ত্রণ যাদের লোক তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এরপরে রাষ্ট্রের দায়িত্ব শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে পাশাপাশি এটা নির্মূল করা হবে ইনশাল্লাহ কোনো মোভ সহ্য করা হবে না বিচার একটাই চলবে বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না বিচার থাকবে আদালতের হাতে ইনশাল্লাহ আপনারা দেখে ফেলেছেন আমার আর বলার কিছু নাই পাটগ্রাম আমাদের চোখের সামনে না এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের কি নির্বাচন হবে এই জন্যে আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে এই পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলা এসেছে আমরা আশা করি যদি বেসিক বিষয়ে মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে এবং যদির কোনো সুযোগ নেই সংস্কার করতে হবে ভালো নির্বাচনও করতে হবে ইনশাল্লাহ আগে থেকে নমস্কার নমস্কার করে টুরিয়া করে এটা হ্যাঁ নমস্কার করে দাও